তো রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা ইনভেস্ট করেছিলেন এবং পরবর্তী সময়ে আপনারা যারা টাকা পাননি সেই টাকা ফেরত পাওয়ার জন্য কিন্তু অফিসিয়ালি আবেদন চলছে। আপনারা বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন কিভাবে আবেদন করবেন? অনলাইন আবেদন করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন রোজ ভ্যালি এডিসি। তো রোজ ভ্যালি এডিসি লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন rose valley A D C dot com. এই ফার্স্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখানে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে এসেছে এবং এখানে যাবতীয় নিয়ম দেওয়া রয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে আপনারা টাকা ফেরত পাবেন, ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে। তো রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার ফর্ম ফিল আপ করার জন্য আপনারা আপলোড সার্টিফিকেটের একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন ডান সাইডে ওপরে আপলোড সার্টিফিকেট। যদি আপনারা স্মার্টফোন দিয়ে ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট আসার পর ডান সাইডে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করলে একদম লাস্ট অপশন আপনি পেয়ে যাবেন আপলোড সার্টিফিকেট। সেই আপলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি ফর্ম আপনার সামনে চলে আসবে, যে ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফর্মটা কিন্তু চলে এসেছে, আপলোড সার্টিফিকেট। প্রথমে রয়েছে ইনভেস্টার, তারপরে নমিনি, তারপরে আদার্স। তো এখানে যদি আপনি নিজে থেকে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ইনভেস্টার অপশনে ক্লিক করবেন। যদি আপনি নমিনি হয়ে আবেদন করেন সেক্ষেত্রে নমিনি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আমানতকারীর নাম। এইবার কিন্তু এখান থেকে কোম্পানি সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন কোম্পানির টাকা ফেরত পাওয়ার জন্য আপনি আবেদন করছেন। তো বর্তমানে কিন্তু অনেকগুলি চিটফান্ড কোম্পানির অনলাইন আবেদন শুরু হয়েছে, অর্থাৎ টাকা ফেরত পাওয়ার আবেদন শুরু হয়েছে। তো এখান থেকে আপনারা Rose Valley chain marketing system limited, অর্থাৎ যে কোম্পানিতে আপনারা টাকা রেখেছিলেন, যে পলিসিতে আপনারা টাকা রেখেছিলেন রোজ ভ্যালির, সেই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফার্স্ট ইনভেস্টার, প্রথম আমানতকারীর নাম। এখানে যিনি আবেদন করছেন তার নাম এবং পদবি লিখবেন। লেখার পর পেয়ে যাবেন বয়স, আপনার বয়স বর্তমানে কত রয়েছে সেই বয়সটা আপনি এখানে লিখবেন। লেখার পর জেন্ডার, অর্থাৎ আপনার লিঙ্গ কোনটা, মেল না ফিমেল না আদার্স, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বার দেবেন।
ফোন নাম্বার দেওয়ার পর আইডেন্টিটি টাইপ অর্থাৎ পরিচয়পত্র, তো পরিচয়পত্রের মধ্যে পেয়ে যাবেন আপনি Aadhaar card, driving licence, PAN card, passport, voter card. তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টের নাম্বার কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। অর্থাৎ এখান থেকে আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করবেন, আধার কার্ড হলে আধার কার্ডের নাম্বার লিখবেন, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার লিখবেন, প্যান কার্ড হলে প্যান কার্ডের নাম্বার লিখবেন, পাসপোর্ট হলে পাসপোর্টের নাম্বার এখানে লিখবেন, ভোটার কার্ড হলে ভোটার কার্ডের নাম্বার এখানে আপনারা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন সেকেন্ড ইনভেস্টার, দ্বিতীয় যৌথ আমানতকারী যদি থাকে সেক্ষেত্রে নামটা লিখতে হবে। লেখার পর দ্বিতীয় যৌথ আমানতকারীর বয়স কত সেটা আপনারা লিখবেন। লেখার পর জেন্ডার অর্থাৎ লিঙ্গ, তো দ্বিতীয় আমানতকারীর লিঙ্গ কোনটা, মেল না ফিমেল না আদার্স, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ফোন নাম্বার, এখানে সেই দ্বিতীয় আমানতকারীর ফোন নাম্বার লিখবেন। লেখার পর আইডেন্টিটি টাইপ অর্থাৎ দ্বিতীয় আমানতকারীর ডকুমেন্ট কোনটা দেবেন, আধার কার্ড হলে আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড হলে প্যান কার্ড, পাসপোর্ট হলে পাসপোর্ট, ভোটার কার্ড হলে ভোটার কার্ড, যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করে এখানে সেই ডকুমেন্টের নাম্বারটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন নেম অফ ফাদার বা হাজবেন্ড, তো এখানে আপনারা পিতা অথবা স্বামীর নাম লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে। তারপরে পেয়ে যাবেন ঠিকানা, অ্যাড্রেস, অ্যাড্রেস আপনারা সম্পূর্ণ অ্যাড্রেস লিখবেন, সম্পূর্ণ বাড়ির ঠিকানা লিখবেন। লেখার পর স্ট্রিট অর্থাৎ রাস্তার নাম কি রয়েছে সেই রাস্তার নাম লিখবেন। লেখার পর ভিলেজ, টাউন বা সিটি অর্থাৎ গ্রাম বা শহরের নাম লিখতে হবে, এখানে আপনার গ্রামের নাম লিখে দেবেন বা আপনার শহরের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম এখানে লিখবেন। লেখার পর পুলিশ স্টেশন কি রয়েছে সেই পুলিশ স্টেশনের নাম এখানে লিখবেন। লেখার পর স্টেট অর্থাৎ রাজ্য, কোন রাজ্য থেকে আপনি আবেদন করছেন সেই রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কোন জেলার বাসিন্দা সেই জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এসি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমানতকারীর ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ। তো এখানে কিন্তু যিনি আবেদন করছেন টাকা ফেরত পাওয়ার জন্য যে ব্যাংকে আপনি টাকা ফেরত নেবেন সেই ব্যাংকের ডিটেলস কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন name of the bank investor, আমানতকারীর ব্যাংকের নাম, এখান থেকে আপনারা ব্যাংকের নাম সিলেক্ট করবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন নেম অফ the branch, শাখার নাম, আপনার ব্যাংকের শাখার নাম কি রয়েছে সেই শাখার নাম লিখবেন। লেখার পর name of the branch code, তো ব্যাংকের ব্রাঞ্চ কোড থাকে সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন আপনাদের পাসবুকের প্রথম পাতায় ব্রাঞ্চ কোডের নাম্বার থাকবে অর্থাৎ শাখার নাম্বার থাকবে, সেই নাম্বার এখানে লিখবেন। লেখার পর সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এবার আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার পর এমআইসিআর নাম্বার, এমআইসিআর নাম্বারও কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টের প্রথম ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবই সেই পাসবইয়ের প্রথম পাতায় আপনারা এমআইসিআর কোড পেয়ে যাবেন, সেই এমআরসিআর কোড এখানে লিখবেন। লেখার পর আইএফএসসি কোড, ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার এখানে আপনারা লিখবেন। ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার লেখার পর পেয়ে যাবেন ডিটেলস অফ ইনভেস্টার, আমানত সমূহের বিবরণ। এবার প্রথমে পেয়ে যাবেন ক্রমিক নাম্বার ওয়ান, ঠিক আছে। ক্রমিক নাম্বার ওয়ানে রয়েছে আমানত শংসাপত্র নাম্বার, অর্থাৎ রোজভ্যালি চিটফান্ডের যে শংসাপত্র রয়েছে সেই শংসাপত্র নাম্বার লিখবেন এখানে। লেখার পর কার কার নামে শংসাপত্র রয়েছে, অর্থাৎ আপনি যে টাকা ইনভেস্ট করেছিলেন কার কার নামে টাকা ইনভেস্ট করেছিলেন সেই নামগুলো লিখবেন। লেখার পর আমানতের তারিখ, অর্থাৎ কত তারিখ থেকে শুরু করেছিলেন ইনভেস্টমেন্ট সেই তারিখ দেবেন, কত তারিখ থেকে আপনি রোজভ্যালিতে টাকা রাখা শুরু করেছিলেন সেই তারিখ দেবেন। দেওয়ার পর অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, তো আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন সেই চিটফান্ডে সেই অ্যামাউন্ট লিখবেন। লেখার পর আমানত শেষ হবার তারিখ, অর্থাৎ আপনার যে পলিসি সেই পলিসি কতদিনের মধ্যে শেষ হবে সেটা আপনি লিখবেন। লেখার পর কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, অর্থাৎ রোজভ্যালি থেকে আপনি এ পর্যন্ত কয় টাকা পেয়েছেন সেই টাকার অ্যামাউন্টটা লিখবেন। লেখার পর কতটা মূল টাকা ফেরত পাওয়া যায়নি, যে টাকা দাবি করছেন, অর্থাৎ বর্তমানে আপনি যে টাকা ফেরত পাওয়ার জন্য দাবি করছেন বা ফর্ম ফিল আপ করছেন তার পরিমাণ কত, কত টাকা আপনি ফেরত পাননি সেই টাকাটা লিখবেন। লেখার পর কত টাকা প্রাপ্য, আপনার কত টাকা প্রাপ্য সেই টাকাটা লিখবেন। লেখার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডের অপশন পাবেন, সেই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো ফর্ম ফিল আপ করার পর পরবর্তী ডকুমেন্ট আপলোডের অপশন আপনারা পেয়ে যাবেন, যেখানে প্রথমে আপনাকে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমানতকারীর আসল শংসাপত্র আপলোড করতে হবে। আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট আপনি আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেটা আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর সেকেন্ড পেয়ে যাবেন, যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া থাকে তাহলে জমা দেওয়ার রসিদ, অর্থাৎ যদি আপনি সার্টিফিকেট কোম্পানিতে জমা দেন সেক্ষেত্রে জমা দেওয়ার যে রসিদ সেই রসিদ কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই রসিদ আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করবেন, তাহলে সেই ডকুমেন্টও আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর অরিজিনাল আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ প্যান কার্ড দেবেন না পাসপোর্ট দেবেন না ভোটার কার্ড দেবেন না আধার কার্ড দেবেন না ড্রাইভিং লাইসেন্স দেবেন, সেই আসল যে কপি সেই কপি কিন্তু এখানে আপলোড করতে হবে, অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে আপনার প্যান কার্ড হোক, পাসপোর্ট হোক, ভোটার কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, আধার কার্ড হোক, যে কোনো একটি ডকুমেন্ট আপনি আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডকুমেন্টটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ, এবার কিন্তু আপনাকে অ্যাড্রেস প্রুফের জন্য অর্থাৎ ঠিকানার প্রমাণের জন্য যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। ঠিকানার প্রমাণের জন্য কোন কোন ডকুমেন্ট রয়েছে? Passport, voter card, Aadhaar card, driving licence, লাইটের bill, electric bill, telephone bill, ration card, যে কোনো একটি আসল কপি কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, সেখান থেকে আপনার যে অ্যাড্রেস প্রুফের যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে সেই ডকুমেন্টটাও আপলোড হয়ে যাবে।
আপলোড হয়ে যাওয়ার পর photocopy of front page of bank passbook, এবার কিন্তু ব্যাংকের পাসবুকের প্রথম পাতার একটি কপি এখানে আপলোড করতে হবে। ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে। সেখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম পাতার জেরক্স সেটা আপনি এখানে আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশানে ক্লিক করবেন, সেই ডকুমেন্টও কিন্তু আপলোড হয়ে যাবে। ব্যাংকের পাসবুক আপলোড করার পর পেয়ে যাবেন বাতিল চেকের একটি কপি লাগবে, অর্থাৎ ক্যান্সেল চেক। যদি আপনার কাছে ক্যান্সেল চেক থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাংকের ক্যান্সেল চেকের একটি ফটো আপনাকে আপলোড করতে হবে। আপনি আপনার চেকবুক থেকে যে কোনো একটি পেজ ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নিয়ে সেই চেকের উপর আপনি ক্যান্সেল লিখে দেবেন। ক্যান্সেল লেখার পর সেই যে চেক, সেই চেকটা আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করবেন, আপনার চেকবুকটা আপলোড হবে। আপলোড হয়ে যাওয়ার পর সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে। সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি কিন্তু আপনি ভালো করে রেখে দেবেন পরবর্তী সময়ে স্ট্যাটাস চেক করার জন্য। তো এভাবে কিন্তু আপনারা রোজভ্যালি চিটফান্ডে যে টাকা ফেরত পাওয়ার আবেদন সেটা কিন্তু অনলাইনই করতে পারেন। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।